জানটা তো আমার ক্লান্ত হয়ে গেছে, ঢাকা থেকে আইছি। আচ্ছা, একটু রেস্ট করি।
ইয়া আল্লাহ, কিতা হুনলাম রে? আবার 25 নম্বর বউটা মরছে রে।
ভাই, কেরে কান্দেন আপনি? কি হইছে আপনার? এ লোকটা কান্দাছে, কিতা লাগে রে ভাই? সমস্যা কিতা?
ভাই, কিতা কই? আমার বউটা মরে গেছে গিয়া, হুনছি খবর আইছে ভাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনার বউ মরিছে গিয়া?
ওই, ওই।
আরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাইলে আপনি কেন কান্দে কি হইতো? আপনার বাড়ি যান না কেনে?
ও ভাই, বাড়িতে যাই না।
ও বেটা, ওনো কান্দে কিতা করতে? ওনো কান্দে কিতা করতে বেটা? তোর কি বউ মরে গেছে গিয়া? যাস না কেনে?
ও ভাই।
আয়, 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 যাই তো। আমরা গিয়া দৌড় লাগবো।
ভাই।
আয়, উঠ।
ও ভাই।
ও ভাই, ওই। তোর বউ মরছে, আপনার বাড়ি যাও।
হ্যাঁ, ভাই, তো মিয়া।
আরে সর্বনাশ, এই লোকে।
ও ভাই, বাড়ি যে যাইতাম, বউ মরছে দেখি তুইছে। আমি গেলে তে কাফন কিনা দেওয়ান লাগবো আমার বউরে। আমার টেকা নাই, কাফন দিতে, কাফন কিনা দিতে পারতাম না, বউরও দেখতাম না, আমি যাই গা।
সর্বনাশ, সর্বনাশ।
যাই গা ভাই।
মানুষ, এই, আরো কই যাও,
বউকে এখান দেখিল, এই লোকটা কি আপনার বাড়ির ওই বাড়ি?
আরে, আমার বাড়ির দারো মিয়া। এই লোকটা তো সাংঘাতিক খারাপ, অন্তত 25টা মনে হয় বিয়া করছে সে।
আসলে দা।
ওই নো, এ লম্পট, এ খারাপ।
এই লোক তো দেখা যায় বাটপার, বউ মরছে বাড়িত, এখানে ওই উঠোলো বইয়া কান্দে, অথচ বউর দাফন কাফন করতে চায় না, এখানে আবার টেকা নাই পয়সা নাই, এরকম বাটপারের কাছে এর লাগি ওই আজকালের দিনের মহিলারা বুঝিয়া বিয়া শাদি বইতো, এরকম বাটপার চিটারের কাছে বিয়া শাদি বইতো না।
এই বাংলাদেশের
বইতো তো, তাইলে ওই কাফনের পয়সাটা পাইতো না। এই বিষয়টা কিন্তু সবসময় যেন মহিলারা খেয়াল করে চলে, এইরকম লম্পট, বাটপার, চিটারের কাছে যেন মহিলারা বুঝিয়া চলে।
সম্মানিত ভিউয়ার্স, এই যে নাটকটা করার উদ্দেশ্য হচ্ছে, সারা বাংলাদেশে কিছু লম্পট প্রকৃতির কিছু দুষ্ট লোক আছে, জায়গায় জায়গায় বিয়ে করে, বিয়ে করার পর যখন স্ত্রী মারা যায় শুনেও সে স্ত্রীকে দেখাশোনা করে না, গেলেই সে কাফন কিনে দিতে হবে, পকেটের টাকা খালি হয়ে যাবে। এই ধরনের লম্পট প্রকৃতির লোক থেকে সবাই বেঁচে থাকবেন, এই জন্য সতর্কবার্তা একটা নাটক দিলাম। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা নিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।